এর আগের একটা তিলক কলকায় তোমরা অনেক পরিমাণে ভালোবাসা দিয়েছো, এবারেও আরও একটা সোজা পদ্ধতিতে তিলক কলকা শেয়ার করলাম তোমাদের সাথে। প্রথমে একটা তিলক এঁকে নেওয়ার পরে তিলকের গা বরাবর একটা ছোট্ট সি আর তার উপর পাতা করতে করতে পুরো তিলকটাকে ভরাট করব। ঠিক এই কাজটা করার পরে সি এর মুখগুলোতে একটা করে ডট এঁকে নেব। এর মধ্যে তোমাদের বলে দিই, এই পেজে কলকা আর মেহেন্দি সংক্রান্ত অনেক ধরনের ভিডিও শেয়ার করা হয়, এগুলো দেখতে চাইলে পেজটাকে ফলো করে রেখো। এরপর এদিকে যেরকম করেছিলাম ঠিক ওই সাইডেও সেম একই জিনিস করে নিয়ে তিলকের তলার দিকটা একটা তকলকা আর কিছু পাতা অ্যাড করে নেব, কারণ নিচটা একটু খালি খালি লাগছিল। এরপর তকলকাগুলোর মুখে এবং এদিক ওদিকে যেখানে যেখানে ফাঁকা লাগছিল সেই সেই জায়গাগুলো কিছু কিছু ডট দিয়ে আমি আমার কাজটা আজকে শেষ করলাম। তোমরা অবশ্যই জানিও এই ভিডিওটা দেখে তোমরা কিছু শিখলে কিনা আর কেমন লাগলো আজকের এই টিউটোরিয়ালটা। একদমই সোজা ওয়েতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কলকা বা মেহেন্দির জন্য বুক করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করো। আজকে এইটুখানি রাখলাম, টাটা।